قال رسول الله صلى الله عليه وسلم يد الله مع الجماعة। মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি সংগঠনের সাথে যুক্ত করেছেন। এটা এমন একটি প্ল্যাটফর্ম যেটার শিকড় ওলামায়ে কেরামের সাথে সম্পৃক্ত। এই প্ল্যাটফর্মে থাকতে পারা আমাদের জন্য অনেক বড় খুশনসিব এবং অনেক বড় গৌরব এবং ফখরের বিষয়। আকাবিরের দেওবন্দের সিলসিলা যেখানে গিয়ে মিশে গেছে, সেখান থেকে দারুল উলুম দেওবন্দের রাজনৈতিক বড় প্ল্যাটফর্ম ছিল জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ এটা দারুল উলুম দেওবন্দের সেই রাজনৈতিক প্ল্যাটফর্মই একটি অংশ এবং আমরা সেভাবেই কাজ করতেছি। ছাত্র জমানা থেকেই জমিয়তকে মহব্বত করতাম, দূর থেকে মহব্বত করতাম, ওইভাবে যুক্ত হওয়া হয়নি। যখন জামিয়া মাদানিয়া বারিধারায় যুক্ত হলাম শিক্ষকতায়, তখন থেকে আল্লামা নূর হোসেন কাসিম রহমতুল্লাহ আলাইহির যে আদর্শ, ওনার মৃত্যু পর্যন্ত যে আদর্শ ছিল, যে চেতনা ছিল, জমিয়তে উলামায়ে ইসলামকে উনি আঁকড়ে ধরেছিলেন এবং জামিয়া মাদানিয়া বারিধারা ছাত্র উস্তাদ সকলের প্রতি ওনার আহ্বান ছিল যেন আমরা জমিয়তের সাথে যুক্ত থাকি, কারণ এটা নিরাপদ প্ল্যাটফর্ম। উস্তাদ একদম মৃত্যু শয্যায় অবস্থায় তখনও পর্যন্ত ইউনাইটেড হসপিটাল যখন ছিলেন, তখন সর্বশেষ ওনার যে ওসিয়ত ছিল যেন আমরা আকাবিরে দেওবন্দের যে সিলসিলা, এই সিলসিলার সাথে যেন যুক্ত থাকি। আর এটা হলো আকাবিরে দেওবন্দের সেই সিলসিলা জমিয়তে উলামায়ে ইসলাম। এখন আমাদের ফসল ঘরে তোলার সময়, ইয়াউমুল হাসাদ, ফসল তোলার সময় আমাদের ঘরে বসে থাকলে চলবে না, আমাদেরকে এখন কাজ করতে।